আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি কিন্তু ড্রেসটার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেস নিয়ে। আজকে সব কটনের মধ্যে আইটেমগুলো থাকবে। এখানে দেখেন কালামকারি আছে, তারপর ইকত প্রিন্টের মধ্যে আসছে, তারপরে হচ্ছে এই যে জয়পুরি, এই যে কালামকারি, আরো কালেকশন। তার আগে হচ্ছে ফার্স্ট অফ অল আপনাদেরকে দেখাবো হচ্ছে লাহোরিটা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। সালোয়ার টপে প্যান্ট কাটিং এর মধ্যে পুরোটা মিরর স্টোন দিয়ে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
46 সাইজ
অল ওভার ওড়নাতে কাজ হবে। এটার দাম কত পড়ছে?
1450 টাকা আপু।
মাত্র 1450। কালার দেখাবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম 1450।
1450।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, সেম সালোয়ার ওড়না দিয়ে 1450-এ।
জি,
আচ্ছা, কালার হবে, এটা হচ্ছে আরেকটা কালার, জাম কালার, একদম 1450-এ পেয়ে যাচ্ছেন। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, মাত্র 1450 টাকা।
1450,
এটা দেখেন, এটা আরেকটা সুন্দর কালার, অলিভ কালার, 1450-এ। 36 থেকে 46 সাইজে 1450।
1450,
নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এটা ইকত প্রিন্টের মধ্যে। এই কালারটার মধ্যে দুইটা অপশন, যেমন এটা হচ্ছে আপনার রেড এর সাথে ব্ল্যাক কম্বিনেশন। এগুলো সবগুলোই 36 থেকে 46 সাইজ। সালোয়ারটা ব্ল্যাক আর ওড়নাটাও ব্ল্যাক হবে, সাথে পাড়টা থাকবে হচ্ছে রেড শেড করা, মানে জামার যে কালার রেড ওই রেডটা শেড থাকবে যেমন ওনার দুই সাইডের পাড়ে। কালার থাকবে এটার মধ্যে চারটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মানে রেড কালারের সাথে ব্ল্যাক, আর এটা হচ্ছে টরি ব্লু বা সি গ্রিন কালারের সাথে মাস্টার্ড। দেন যে কালারটা রয়েছে এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে রেড। প্রাইস পড়বে এটা 1250, 36 থেকে 46 সাইজ।
1250। বডি সাইজ 36 থেকে 46,
আরেকটা কালার হবে, এটা হচ্ছে রেড কালারের সাথে বাসন্তী, ঠিক আছে? আগেরটা ছিল রেড কালারে ব্ল্যাক, আর এটা রেডে বাসন্তী কম্বিনেশন, প্রাইস সেম 1250 টাকা।
1250।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট এখানে যেটা দেখাচ্ছি,
নেক্সট এটা একটু দেখেন।
আচ্ছা এইটা একটু দেখাবো। এটার মধ্যে কালার থাকবে কি চারটা, চারটা কালার থাকছে, আমরা দেখিয়ে দিচ্ছি।
জি,
দেখেন এটা হচ্ছে ব্ল্যাকের উপর, এই যে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা হবে বড় ওড়না। এগুলো সব কালামকারি, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবল।
46 সাইজ
প্রাইস পড়বে হচ্ছে, কালার দেখাবো, 1200 টাকা।
এটা মাত্র 1200 টাকা থাকবে।
এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস 1200 টাকা, সেম সালোয়ার ওড়না 1200-তে পেয়ে যাচ্ছে। নেক্সটটাই চলে যাবো, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, প্রাইস একই, অনলি 1200 টাকা।
1200 টাকা,
ওকে, আরেকটা কালার হবে টরি ব্লু কালার, একই দাম 1200 টাকা। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1200-তে পেয়ে যাচ্ছেন। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে চলে যাব।
1200।
নেক্সট এখানে আরো কালেকশন থাকবে কিন্তু এই প্যাটার্নের মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা দেখেন, এটাও চারটা কালার হয়, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়না বড় ওড়না। দাম কত পড়ছে এটা?
থাকবে মাত্র 1200 টাকায়। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত
1200 টাকা। কালার দেখাবো, 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা টরি ব্লু কালার, এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1200 টাকা,
1200 টাকা। সেম সালোয়ার সেম ওড়না 1200-তে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গ্রিন কালার, একই দাম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
1200 টাকা।
সেম সালোয়ার ওড়না দিয়ে নেক্সটটায় চলে যাব। নেক্সট আছে এটা রেড কালারের মধ্যে, এই যে প্রাইস একই, মাত্র 1200 টাকায়।
1200 টাকা।
আচ্ছা, নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা দুইটা কালার, এটা দেখিয়ে দিই। এটা কিন্তু দুইটা কালার থাকবে, প্রাইস তো একই,
সেম 1200 টাকা,
অনলি 1200। 36 থেকে 46 সাইজ এটা তো পেয়ে যাবেন, প্রাইস সেম 1200 টাকা। ওড়নাটা কিন্তু বড় ওড়না, কালার হবে দুইটা, একটা মাস্টার্ড কম্বিনেশন আর একটা হবে মিষ্টি কালার কম্বিনেশন। এই যে প্রাইসটা সেম থাকছে 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
নেক্সটটাই চলে যাব। নেক্সট দেখাচ্ছি এটা, এটারও চারটা কালার হবে। এটা হচ্ছে কালামকারির মধ্যে বা প্যাটেলের মধ্যে, 36 থেকে 46 সাইজ হবে।
জি,
ওড়নাটা বড় ওড়না, কালার দেখাচ্ছি। এটা গোল্ডেনের সাথে কম্বিনেশন থাকছে। দেন এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্ল্যাক কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
46 সাইজ পর্যন্ত 1050 টাকা।
দামটা পড়বে হচ্ছে এটাও 1050 টাকা। বাকি কালারে চলে যাচ্ছি। এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্রাইস সেম 1050।
1050,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1050-এ। এটা খুবই সুন্দর একটা কালার আছে রেড কালারের মধ্যে, প্রাইস সেম 1050। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1050,
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে চারটা। এটাও কিন্তু সেম কালামকারির মধ্যে বা প্যাটেলের মধ্যে, সালোয়ার সেম থাকছে। প্রত্যেকটা ওড়না অনেক বড়, ফুল কভারেজ নামাজি ওড়না থাকবে এবং পিওর কটন কাপড়। এটা দেখেন সালোয়ার সেম থাকছে। দাম কত এটা?
মাত্র 1050,
1050 টাকা। নেক্সট এটাই চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, প্রাইস সেম 1050, 36 থেকে 46 সাইজ, 1050-এ।
1050,
এটার আরেকটা কালার রয়েছে, এটা সেম প্রাইস 1050 টাকা। ওকে, নেক্সট আপনাদেরকে জমজম আর কারিজমা রেডি কালেকশনগুলো দেখাবো, যেগুলো সব 36 থেকে 46 পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল সাইজ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
1050।
তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই। এটা দেখেন, এগুলো প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে আর ওড়নাগুলো বড় ওড়না হবে। এটার দাম কত পড়বে?
আজকে একদম অফার প্রাইসে থাকবে, মাত্র 1150 টাকায় থাকবে।
1150। ওকে, অফারটা থাকবে, জমজমে কিন্তু অফার চলছে, সো ফার্স্ট অর্ডার করবেন।
এটা একদিনের জন্য অফারটা থাকবে।
এই যেটা একটা আছে সেম সালোয়ার ওড়না দিয়ে, দামটা একই থাকছে।
1150,
ওকে, নেক্সট এটার কালার মেবি আরেকটা আছে, এটা ব্লু, এটা হচ্ছে টরি ব্লু, প্রাইস সেম 1150।
1150,
নেক্সট গুলো একটু দেখিয়ে দিচ্ছি, 1150-এ পাচ্ছেন। নেক্সট এখানে আরো কালেকশন থাকবে, এগুলো 1150-এই থাকছে অফারটা। এই যে ব্ল্যাকের উপরে প্রিন্টটা দেখেন, সেম 1150, সালোয়ার সেম। আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, প্রিন্টটা খুবই সুন্দর, এটা প্রাইস সেম
1150 টাকা।
1150, সেম সালোয়ার সেম 1150-এ একদিনের জন্য।
এই অফারটা শুধু একদিনের জন্য থাকবে।
দেন এটা খুবই সুন্দর একটা প্রিন্ট, বর্তমানে অনেক হিট, কারিজমার মধ্যে আছে এটা, সালোয়ার সাথেই থাকবে হচ্ছে 1150, সরি এটা 1200 টাকা, এটা 1200 টাকা, এটা কারিজমার।
এটা হচ্ছে 1200 টাকা।
দেন 1200-তে পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টটা কিন্তু কারিজমার হয়, কোকো প্রিন্টের হয়, কোকো প্রিন্টের আবার সালোয়ারটা প্রিন্টেড থাকে, এটা যেহেতু কারিজমাটা। এটা কত ভাইয়া?
এটা 1150।
1150। ওকে, দেন এটা দেখেন, এটার সাথে সালোয়ার থাকবে, দাম পড়বে এটা
প্রত্যেকটা ব্যাক সাইডে প্রিন্ট থাকবে।
ব্যাক সাইডে সেম প্রিন্ট থাকবে 1150
1150। আর ডিজিটাল প্রিন্ট করা 100% রং কস গ্যারান্টি।
গ্যারান্টি। এটা দেখেন খুব সুন্দর একটা কালার, গলায় লেস, হাতায় লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটার দামও পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150।
এটা দেখেন, এটাও খুব সুন্দর, প্রাইস সেম 1150 টাকা।
1150,
আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাকের উপর আছে, কালারটাও সুন্দর, প্রিন্টটাও সুন্দর, প্রাইস সেম 1150।
1150,
ওকে, দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র 1150 টাকা।
1150।
ওকে, সালোয়ারও সেম থাকছে, অনলি 1150।
প্রত্যেকটাই কোয়ালিটিফুল ড্রেস, হাতে পাইলে প্রোডাক্ট বোঝা যাবে। আর অফারটা সীমিত সময়ের জন্য।
কোয়ালিটি অনেক ভালো, অফারটা সীমিত সময়ের জন্য, সো দ্রুত অর্ডার করতে হবে।
1150,
1150 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটারও দুইটা কালার হবে, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা সেম
মাত্র 1150,
1150। লাস্ট থাকবে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম 1150। 36 থেকে 46 সাইজ 1150-এ পেয়ে যাচ্ছেন।
1150।
নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স, বিশাল বিলাসের তৃতীয় তলায়, শপ 134। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে যারা এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।